তো দেখেন এই পুরো দেওয়াল জুড়ে কিন্তু 3D ইয়া করা আছে, পেইন্ট করা আছে।
লাইটগুলো এগুলো হচ্ছে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো আপনি যত জোর টানেন না কেন না ছিঁড়বে না।
টেনেও ছিঁড়তে পারবে না, তাই এটা টেনেও ছেঁড়া যাবে না। দেখেন
না জি, এখন আমি হচ্ছে চাইনিজ ওয়ালপেপারগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের 26 সালের আপকামিং।
একদম আপনার ডিজাইন গ্লিটার করা।
এগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। এগুলো গ্লিটার করা, এগুলো রোল হিসেবে স্কোয়ার ফিট চাইলে স্কোয়ার ফিটেও দেওয়া যাবে।
এটা কি আপনার রোল হিসেবে সেল করেন না স্কোয়ার ফিট?
আর সেটার সাথে মিক্স করে আপনার ওয়ালপেপারটা সেট করলে ড্যামের কোনো সমস্যা হবে না।
এই দেখেন, আর এগুলো কিন্তু ভিক্টোরিয়া টাইপের ডিজাইনগুলো বেশি হয়, ঠিক আছে? এই যে দেখেন,
জি, আর এগুলো হচ্ছে ফিটিংসে কোনো কাটা ছেঁড়া হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনার দেয়ালের যে মেজারমেন্টটা বলবেন সে মেজারমেন্ট অনুযায়ী এই একটাই হচ্ছে ওই জায়ান্ট সাইজের প্রিন্ট হয়ে আপনার ওই দেয়ালে বসবে।
মেজারমেন্ট অনুযায়ী কাটিং হবে, কাটিং হবে। আচ্ছা আচ্ছা
ফুড কর্নার, বাসা বাড়িতেও আছে, অফিসও আছে।
আচ্ছা, এটা মিনিমাম কত স্কোয়ার ফিট নিতে হবে, এরকম কোনো ডিফারেন্স আছে আপনার?
না, এরকম কোনো কিছু নেই। আপনার সাইজ, আপনি যে সাইজটা বলবেন আমরা ওই সাইজের মধ্যে প্রিন্ট করে দেবো।
যতটুকু দরকার ততটুকু দেওয়া যাবে।
জি,
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি আলফা 3D ওয়ালপেপারে। আজকে শুধু ওয়ালপেপার দেখাবো না, 3D জগতে কিভাবে পেন্টিং হয়, যে পিছনে যেগুলো দেখতেছেন ডিরেক্ট পেন্টিং মেশিন দিয়ে কিন্তু আপনারা পেইন্ট করে নিতে পারবেন এখান থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু ইশতিয়াক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি আইটেম দেখাবেন ভাই?
আজকে আমি কিছু চাইনিজ ওয়ালপেপার দেখাবো, কোরিয়ান ওয়ালপেপার দেখাবো, আর সবচেয়ে সাশ্রয়ী মূল্যে যে 3D, আমরা সেই 3Dটাও দেখাবো।
আচ্ছা, 3D যেহেতু আপনাদের পেন্টিং মেশিন আছে, আপনাদের থেকে কাস্টমার নিলে কি ধরনের সুবিধা পাবে?
জি, সব ধরনের সুবিধা। এমন আমি বলতে পারবো যে তাদের যদি কোনো পার্সোনাল ছবি বা নিজস্ব ছবি বা যে কোনো ডিজাইন, জি জি জি, কাস্টমাইজ করা লাগে।
কাস্টমাইজ করা লাগে, ঠিক না? আচ্ছা, আপনার পিছনে যে ওয়ালপেপারটা, এটাই হচ্ছে মূলত 3D ওয়ালপেপার, যেটা আপনারা
জি, এটাই 3D। জি, এর থেকে আরো হাই রেজুলেশন আছে আমাদের 4D, 8D, যেমন রেজুলেশন চাবেন আপনি।
মানে নিজস্ব মেশিন যেহেতু, সেহেতু আপনারা যে কোনো ধরনের আইটেম নিতে পারবেন।
জি
পাশাপাশি 2D ওয়ালপেপার আছে যাদের বাজেট একটু সীমিত, তাই না?
জি জি জি,
আচ্ছা, আপনাদের এই অফিসটা আসলে কোথায়, অ্যাড্রেস একটু বলে দেন।
এটা হচ্ছে রামপুরা নবীনবাগ, খিলগাঁয়ের মাঝখানে পড়েছে, তালতলা মার্কেটের পিছনে।
আচ্ছা,
এটা হচ্ছে নবীনবাগ আনন্দ বেকারির ঠিক অপোজিট সাইডে।
এই যে আনন্দ বেকারি হচ্ছে এই সাইডে।
জি
আচ্ছা ভাইয়া, এই আমরা পিছনে একটু ঘুরে আসি। আপনার পিছনে তো আপনার পেন্টিং মেশিন, যেখানে হচ্ছে আপনার paint করা হয়।
জি অবশ্যই। জি, আমাদের 3D,
আমরা দেখাবো, ডিজাইনগুলো দেখাবো, তার আগে পেন্টিং মেশিনটা একটু দেখিয়ে আসি। ওকে, দেখেন এটা হচ্ছে মূলত পেন্টিং মেশিন, বিশাল সাইজ, ঠিক আছে? এটা সর্বোচ্চ কত ফিট আসলে পেইন্ট করা যায় এখানে?
এটা আপনার পুরো একটা দেয়ালের মেজারমেন্ট আপনি প্রিন্ট করতে পারবেন।
এটা পেইন্ট করা যাবে, দেখেন।
আপনার দেয়ালের যে মেজারমেন্টটা হবে ঠিক ওই মেজারমেন্টের মধ্যেই হচ্ছে আমাদের এই প্রিন্টটা হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা দেখেন, এই পুরো দেওয়াল জুড়ে কিন্তু 3D ইয়া করা আছে, পেইন্ট করা আছে।
লাইটগুলো,
আচ্ছা, এখানে কিন্তু এই ফেব্রিক্সটা পেইন্ট করা হচ্ছে। এটা হচ্ছে মূলত ফেব্রিক্স, এই ফেব্রিক্সের উপর পেইন্ট করা হয়, তাই তো?
এটা হচ্ছে লেদার ম্যাটেরিয়ালস, এটা আপনার কোনো ফাটা ছেঁড়া বা কোনো কিছু হবে না।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে লাইফ টাইমের জন্য। এটা চাইলে এক দেওয়াল থেকে উঠে আরেক দেওয়ালে।
জি, আপনার দেখা যাচ্ছে যে আপনি একটা দেয়ালে সেট করলেন, এরপর হচ্ছে আপনি চাইলেন যে এটা খুলে আরেক দেয়ালে সেট করতে চান, সেটাও আপনি পারবেন।
হুম হুম।
মানে তুলতে গেলে যে ছিঁড়ে যাবে বা ফেটে যাবে এমন কিছু না। যেমন আমি একটা ডিজাইন দেখাই, এগুলো হচ্ছে স্যাম্পল করা, এই হচ্ছে ম্যাটেরিয়ালসটা।
এটা হচ্ছে স্যাম্পল।
এগুলো আপনি যত জোরেই টানেন না কেন, না ছিঁড়বে না, না।
টেনেও ছিঁড়তে পারবে না, তাই তো? এটা টেনেও ছেঁড়া যাবে না। দেখেন এটা কিন্তু বিশাল বড় সাইজ।
আর এগুলো আপনি যে কোনো ডিজাইনের আমরা প্রিন্ট করে দিতে পারবো।
এই যে এইখানে কিন্তু সব আলাদা আলাদা ফ্রেমের, এখানে কি কি 2D 3D 4D সবই হয়, তাই তো?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আমরা এই ব্যাপারে ডিটেলস কথা বলবো, ডিজাইনগুলো আগে দেখি, তারপর আরো ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবো। তো ইশতিয়াক ভাই, আমাদের কিছু ডিজাইন দেখান কাস্টমারের জন্য।
জি, এখন আমি হচ্ছে চাইনিজ ওয়ালপেপারগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের 26 সালের আপকামিং, এগুলো এখন অ্যাভেলেবেল পাবেন।
একদম আপনার ডিজাইন গ্লিটার করা।
এগুলো গ্লিটার করা, গ্লিটার আর হাই এমবোস করা, আপনার প্রত্যেকটা ডিজাইন হাতে বাঁধবে।
হুম হুম
আর গ্লিটারগুলো কিন্তু ফিক্সড করা, এগুলো আপনার উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা কালার আছে, মার্বেল স্ট্রাকচারের আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ঠিক আছে। এটা রোল হচ্ছে কত স্কোয়ার ফিট হয়?
এটা হচ্ছে 57 স্কোয়ার ফিটের চাইনিজ রোলটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাশ থাকে 21 ইঞ্চি, লম্বা থাকে 32 ফিট আপনার।
এগুলো একদম লেটেস্ট ডিজাইন কিন্তু দেখেন।
জি জি জি,
এটা কি আপনার রোল হিসেবে সেল করেন না স্কোয়ার ফিট?
এগুলো রোল হিসেবে স্কোয়ার ফিট চাইলে স্কোয়ার ফিটেও দেওয়া যাবে। স্কোয়ার ফিট হচ্ছে আপনার 25 টাকা করে,
আচ্ছা, আর রোল হিসেবে কত আসে প্রাইস এটা?
রোল হচ্ছে আপনার 1400 টাকা। আর ফিটিং যদি আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, যদি টেকনিশিয়ান ফিটিং করে দিয়ে আসে 300 টাকা রোল।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এগুলা যদি কেউ চায়, ঢাকার ভিতরে অনেকে আসতে পারে না, সময় পায় না, তো ক্যাটালগ দেখার ওয়ে আছে?
জি জি, সেটা অবশ্যই আমাদের ভিজিটম্যান আছে। আর ঢাকা হোক, ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে সে যেতে পারবে, শুধু ঢাকার বাইরে হলে হচ্ছে যাতায়াত ভাড়াটা দিয়ে দিতে হয়। আমাদের ভিজিটম্যান যে ক্যাটালগ বই দেখিয়ে আসবে, দেয়াল মেজারমেন্ট বা কত টাকা কত খরচ পড়বে, ইন টোটাল সব কিছু সে বলে দিয়ে আসতে পারবে।
আচ্ছা, আপনার আইডিয়া মতো আসলে ওয়ালপেপারে কি মানে সাশ্রয় বেশি হয় নাকি রঙে বেশি সাশ্রয়ী হয়, যদি একটু বলতেন?
সাশ্রয়ের দিকে বলতে পারবো না, কারণ এক একটা স্থানে মিস্ত্রিদের এক একটা বাজেট থাকে।
হুম হুম
বাট আপনার রঙের তুলনায় ওয়ালপেপারটা আমি বলতে পারবো অনেক লংজিবিলিটি,
লং লাস্টিং হওয়ার কারণে রং যদি তিনবার করা লাগে, ওয়ালপেপার একবার লাগাইলে হচ্ছে, সেদিক দিয়ে যদি ধরেন তাহলে তো
একবারেই শেষ। কারণ রঙে যে আপনার হাতের ছাপ বা ডাস্ট পড়ে থাকে সেগুলো কিন্তু আপনি ক্লিন আপ করতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ।
আর পানি দিয়েও মুছতে পারবেন কিন্তু কোনো ময়লা লাগলে
হ্যাঁ, যে কোনো দাগ বা যে কোনো কিছু ভরলে আপনি সুন্দর পানি দিয়ে এটা মুছতে পারবেন।
ইজিলি মুছতে পারবেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন যে কোনো।
অনেক ডিজাইন আছে, আর সব ডিজাইন তো একটা ব্লগে দেখানো সম্ভব হবে না।
হুম হুম
আমাদের এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, আমাদের যদি আপনি নক করেন সেক্ষেত্রে আমরা ক্যাটালগ বই আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আর কেউ যদি আসতে না পারেন আমাদের বলবেন, আমাদের ভিজিটম্যান আছে, আমাদের ভিজিটম্যান ক্যাটালগ বই নিয়ে আপনার লোকেশনে চলে যাবে
আচ্ছা, আপনারা তো সরাসরি ইম্পোর্টার, তাই না?
সরাসরি। জি
সরাসরি ইম্পোর্টার, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, সো আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে দুই তিনটা বই দেখাবো আমরা, 2D এবং 3D দেখাবো, 4D দেখাবো। আচ্ছা, এটা মোটামুটি শেষ, আমরা আর একটা বই দেখাই। এটা ওয়ালপেপার মার্ক, তাই না?
জি,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন,
এগুলো প্রত্যেকটা ছবিতে হয়তো বা বোঝা যাবে না, আপনি স্পর্শ করলে বুঝতে পারবেন।
মানে অ্যাম্বোস হাতে বাঁধে কিন্তু এগুলো, ঠিক আছে।
হাই এমবোস করা প্রত্যেকটা।
আপনাদের 57 স্কোয়ার ফিটের পরে আরেকটা আছে না, 120 স্কোয়ার ফিটের রোল আছে আপনাদের কাছে, তাই না?
জি জি জি, কোরিয়ান, সেটা হচ্ছে কোরিয়ান, ওইটা হচ্ছে আপনার 120 স্কোয়ার ফিটের।
কোরিয়ান।
ওইটা আপনি একটা রোল দিয়ে পাশে 10 ফিট উচ্চতা 10 ফিট কভার করতে পারবেন এক রোল দিয়ে।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে।
জি,
আপনি সারা বাংলাদেশে ফিটিং করে দিয়ে আসেন, তাই না?
জি, যে বাংলাদেশের যে কোনো স্থানে।
ওকে। আর অনেকে ভাই ড্যাম অনেক সময় ড্যাম হয়ে যায় দেওয়াল, সেক্ষেত্রে করা যাবে কিনা ওয়ালপেপার যদি একটু বলতেন।
হ্যাঁ, সেটাও করা যাবে। আমাদের হচ্ছে আপনার স্পেশাল গাম আছে, ড্যাম প্রুফ গাম, যেটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
হুম হুম হুম।
সেটার সাথে মিক্স করে আপনার ওয়ালপেপারটা সেট করলে ড্যামের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সব ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমরা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু এখানে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে আপনারা যেগুলো দেখতেছি পেপারটা, এই পেপারের চেয়ে আপনার কোরিয়ান পেপারটা তো অনেক হেভি, তাই না?
জি জি, কোরিয়ানটার এই যে পাশে আছে আমাদের রাখা।
এই যে এখানে আছে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার চাইনিজ রোলটা, যেটা 57 স্কোয়ার ফিটের আমি ক্যাটালগ দেখালাম, এটা হচ্ছে এই সাইজ।
ওকে,
আর কোরিয়ানটা হচ্ছে এরই পাশে, এটা হচ্ছে জায়ান্ট সাইজ, মানে এটা ডাবলেরও বেশি।
এটা হচ্ছে কোরিয়ান। আচ্ছা, এই যে দুইটার সমান লম্বা, ডাবলেরও বেশি আছে।
আর এটা হ্যাঁ
আর এটা থিকনেস অনেক হেভি কিন্তু, মোটা অনেক, ঠিক আছে? এই দেখেন, আর এগুলো কিন্তু ভিক্টোরিয়া টাইপের ডিজাইনগুলো বেশি হয়, ঠিক আছে? এই যে দেখেন, এটা লংজিভিটি অনেক বেশি।
জি,
এটা প্রাইস কেমন আসে ভাইয়া?
লংজিবিলিটিও বেশি। এইগুলো আপনার ফিটিং সহ পড়ে 5200 টাকা।
5200 টাকা।
জি
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এটা ডিজাইন আপনার ছেলে ভাইদের সাথে যোগাযোগ করা। এটা হচ্ছে 57 স্কোয়ার ফিটের, যেগুলো আমরা দেখতেছিলাম এত সময়, এটা হচ্ছে সেই রোড, ঠিক আছে?
জি, আর আমি কিছু 3Dও দেখাই।
ওকে, পাশাপাশি আমরা এসব দেখাই, আমরা কিছু 3D design দেখি। এবার কিছু 3D collection দেখান আমাদেরকে।
জি, এগুলো 3D হচ্ছে নাম এসছে, বাট আপনি যদি 3Dর বদলে 4D বা 8D চান, যেমন রেজুলেশন চান, যে হাই অ্যাম্বোস, আর এগুলো সম্পূর্ণ ধরনের মানে ছিঁড়বে না বা কিছুই হবে না, এটা লংজিবিলিটি অনেক।
এগুলো কিন্তু অ্যাম্বোস দেখেন, হাই অ্যাম্বোস করা। হুম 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 হুম
আর এটার আর একটা সুবিধা হচ্ছে আপনার যদি আপনি কোনো এক দেয়াল থেকে অন্য দেয়ালে মুভ করতে চান, সেটাও খুলে আপনি করতে পারবেন।
সেটাও করা যাবে। এটা কি 4D নাকি 3D?
এগুলো হচ্ছে একটা স্যাম্পল, একটা 4D করা আমাদের।
4D sample করা।
জি, আপনি এটা চাইলে আরও রেজুলেশন বাড়িয়ে আরও বড় সাইজেরও করতে পারবেন। আর এগুলো হচ্ছে ফিটিংসে কোনো কাটা ছেঁড়া হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনার দেয়ালের যে মেজারমেন্টটা বলবেন, সে মেজারমেন্ট অনুযায়ী এই একটাই হচ্ছে ওই জায়ান্ট সাইজের প্রিন্ট হয়ে আপনার ওই দেয়ালে বসবে।
মেজারমেন্ট অনুযায়ী কাটিং হবে, কাটিং হবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
অনেক ডিজাইন আছে এই ক্যাটালগের মধ্যে, যদি কোনো পছন্দ হয় আমাদের স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, বা আপনার গুগল বা কোথাও যদি অন্য কোনো ছবি আপনি প্রিন্ট করতে চান, আমাদের সাথে জি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটাও করে দিতে পারবো।
সেটাও করে দেওয়া যাবে। এটার স্কোয়ার ফিট কত করে?
এটা হচ্ছে আপনার 90 টাকা স্কোয়ার ফিট, আর আপনার ফিটিং সহ পরে 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে আমরা তো মার্কেটে দেখি ভাই অ্যাভেলেবেল ফিটিংস 130 টাকা, আপনারা এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন, তার কারণ হচ্ছে আপনার নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব প্রিন্টিং মেশিন আছে, ঠিক আছে?
নিজস্ব, জি জি জি, আমরা হচ্ছে বাইরে থেকে করাই না তো, যার কারণে হচ্ছে আমাদের ওই এক্সট্রা চার্জগুলো নেই।
আর কস্টিংটা কমে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আমাদের এই যে শপের পাশেই হচ্ছে আমাদের মেশিনটা আছে, তো কেউ যদি চায় যে বসে সামনে এসে দেখে এসে তার প্রিন্টটা করে নিয়ে যাবে, সেটাও পারবে, সমস্যা নেই।
মেশিনটা আছে, করতে পারবে। মানে 90 টাকা রেট আসলে আমি আগে কখনো দেখি নাই, এত রিজনেবল প্রাইসে ভাইরা করে দিচ্ছে। সবাই অ্যাভেলেবেল 120 টাকা পার স্কোয়ার ফিট শুধু ফিটিং ছাড়াই সেল করে, ঠিক আছে?
জি,
এটা দেখেন অসংখ্য ডিজাইন আছে,
আমাদের এই ম্যাশিং থাকার জন্য হচ্ছে কস্টিং অনেক কমে গেছে, আর আপনি কোয়ালিটিটাও পাবেন।
কোয়ালিটিটাও ভালো পাবেন, বেটার পাবেন।
জি, আর এগুলো হচ্ছে লেদারের উপর, এগুলো কোনো ওই যে ব্যানার বা ফেস্টুনের ওই কাপড় না।
আচ্ছা, লেদার, সফট লেদার, সফট লেদার কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে লেদারের উপর, অনেক অনেক মানে লাইফ টাইম।
এটা লংজিভিটি অনেক বেশি থাকে।
এটা আপনার তো কালার ফেড হওয়ার বা এরকম কোনো কিছু নেই।
হুম হুম।
যেমন এটা একটা আছে। আর এখানে যে কোনো ডিজাইন আপনি করতে পারবেন। যেমন এখানে আর একটা আছে, আপনি ট্রাভেল এজেন্সির জন্য, ক্যাফেতে, ফুড কর্নার, বাসা বাড়িতেও আছে, অফিসও আছে, যে কোনোটা চান আপনি করে জি সেম।
আচ্ছা, এই যে আরো কিছু কালেকশন আছে দেখেন, এটা প্রাইস সেম তাই না? 90 টাকা স্কোয়ার ফিট।
আপনার যে কোনো ডিজাইন আপনার স্কোয়ার ফিট ওইভাবেই আসবে, শুধু রেজুলেশনের সাথে প্রাইজিংটা একটু আপ ডাউন হতে পারে।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই, এত ডিজাইন। আপনাদের 3D ভিতরে কতগুলো ডিজাইন আছে?
3D তো ভাইয়া বলতে গেলে গুগলে যা ছবি আছে সবই হবে।
সবই দেওয়া যাবে।
জি হ্যাঁ, আপনার ফোন বুকের যে গ্যালারিতে ছবি আছে ওগুলাও হবে, কোনো সমস্যা নেই, যে কোনো ডিজাইন।
আচ্ছা, এর কোনো আসলে ডিজাইনের শেষটাই, আপনারা যেটা পছন্দ করবেন ওটাই দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে। ওকে, দেখেন খুবই দারুণ কিন্তু প্রতিটা ডিজাইন। আর এগুলো কিন্তু যখন বড় সাইজ হবে তখন কিন্তু দেখতে আর বেশি প্রিমিয়াম লাগবে, সুন্দর লাগবে, ঠিক আছে।
আরো সুন্দর দেখায়।
আচ্ছা, এটা মিনিমাম কত স্কোয়ার ফিট নিতে হবে, এরকম কোনো ডিফারেন্স আছে আপনাদের?
না, এরকম কোনো কিছু নেই। আপনার সাইজ, আপনি যে সাইজটা বলবেন আমরা ওই সাইজের মধ্যে প্রিন্ট করে দেবো।
যতটুকু দরকার ততটুকু দেওয়া যাবে।
জি, আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার প্রিন্টটা হয় ওইভাবে, যেমন আপনার রুমের যে চার দেয়াল, চার দেয়ালের আপনি প্রত্যেকটা দেয়ালের যে সাইজটা হয় আমাদের ওই সাইজটা বলতে হয়, তাহলে আমরা ওই পুরো একটা দেয়ালের এই একটা হচ্ছে পেপার করে দিতে পারবো।
ওকে, এই সাইজ অনুযায়ী কাটিং এই দেখেন আপনাদের। আচ্ছা, এই পেপার করার আগে কি কাজ, দেওয়ালে কি কাজ করে করে আসলে এটা করা দরকার?
পেপার করার আগে দেয়ালের ফার্স্ট কাজটা হচ্ছে আপনার আস্তরের পর সিলার অথবা রং করতে হবে।
হুম হুম।
সেটার পরে হচ্ছে আপনার একটা পাথর ঘষা দিয়ে দিতে হবে, তাহলে কি হয় দেয়ালটা মসৃণ হয়, তাহলে আপনার যে ডিজাইনটা আপনি করবেন সেটা আরো স্বচ্ছভাবে, হ্যাঁ স্বচ্ছভাবেও ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসৃণ হয়ে যায়, লংজিভিটি বেশি হয়।
আর দেয়ালে যদি আপনার কোনো ডট থাকে তখন ওই পেপারগুলো আপনার ফিটিংয়ের সময় দেখা যায় যে ডটগুলো পেপারের বাইরে ভেসে আসে।
হুম হুম, ডটগুলো থেকে যায়। আচ্ছা আচ্ছা, লংজিভিটি মোটামুটি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আছে কোনো, মানে গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তো হ্যাঁ, সব আপনার এগুলো তো 3D তে লাইফ টাইম।
Life time.
আর আপনার এই যে এই চাইনিজ যেটা আছে এটা হচ্ছে আমাদের 2 ইয়ার্সের।
2D যেটা দেখাচ্ছি আমরা,
এর মাঝে যদি কোনো আপনার আঠা বা পেপারের সমস্যা হয় তাহলে আমাদের ফ্রি সার্ভিস।
আঠা ছুটে যায় কোনো কিছু হয়
আর কোরিয়ানটার মধ্যে হচ্ছে আপনার 3 বছরের।
3 বছরের। ওকে,
জি, এর মধ্যে হচ্ছে যদি কোনো প্রবলেম হয় আমাদের ফ্রি সার্ভিস।
আচ্ছা, তো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সেম প্রাইসে তো থাকতেছে যেটা বল।
সব জায়গায় সমগ্র বাংলাদেশ সেম প্রাইস। শুধু ঢাকার বাইরে যদি আমাদের টেকনিশিয়ান আসা যাওয়া করে সেক্ষেত্রে হচ্ছে তাদের যাতায়াত ভাড়াটা দিয়ে দিতে হয়।
আচ্ছা, তো এইখানে যদি কেউ আসতে চায় সরাসরি আসতে পারবে, আর যারা না আসতে পারবেন আপনারা নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রতিনিধি তো তাদের বাসায় চলে যাবে, ঠিক আছে?
জি জি।
ওকে, তো আমরা প্রিন্টিং মেশিন কিন্তু অলরেডি দেখাইছি আপনাদেরকে, সো এটা নিয়ে আপনাদের অলরেডি আইডিয়া হয়ে গেছে। এছাড়াও যে কোনো ধরনের কোশ্চেন থাকলে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।